আকাশবাণী আগরতলা। স্থানীয় সংবাদ পড়ছি সোমা চট্টোপাধ্যায়। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, রাজ্য সরকার নাগরিকদের মৌলিক পরিষেবা প্রদান এবং তাদের বিভিন্ন সমস্যা সমাধানে অঙ্গীকারবদ্ধ। এক্ষেত্রে CM helpline number 1905 যে কোনো জরুরি প্রয়োজনে মানুষের সঙ্গে সরকারের সেতুবন্ধন তৈরির কাজ করে চলছে। গতকাল সচিবালয়ে CM helpline number 1905 সহ বিভিন্ন দপ্তরের হেল্পলাইন পোর্টাল বিষয় নিয়ে পর্যালোচনা সভায় তিনি একথা বলেন। CM helpline number 1905 সহ বিভিন্ন দপ্তরের চালু হেল্পলাইন নম্বরগুলি মানুষ যাতে প্রয়োজনে ব্যবহার করে, এর জন্য আরও বেশি করে সচেতনতার প্রয়োজন রয়েছে বলে তিনি জানান। সীমান্ত সুরক্ষা বাহিনী বিএসএফ এর মহিলা সদস্যদের কল্যাণ ও পরিচালনগত সক্ষমতা বাড়ানোর লক্ষ্যে দক্ষিণ ত্রিপুরার একিনপুরে বাহিনীর 69 ব্যাটালিয়নের সীমান্ত ফাঁড়িতে state of the art মহিলা ব্যারাকের উদ্বোধন হল। গতকাল বাহিনীর ত্রিপুরা ফ্রন্টিয়ারের আইজি অশ্বিনী কুমার শর্মা এর উদ্বোধন করেন। এই ব্যারাকে মহিলা কর্মীদের সব ধরনের আধুনিক সুবিধার ব্যবস্থা রাখার প্রয়াস নেওয়া হয়েছে বলে জানিয়েছেন বাহিনীর আইজি।
यहाँ एक महिला बैरक का निर्माण किया गया है। जैसा कि आप जानते हैं, हमारे यहाँ महिला प्रहरी जो हैं, सीमा सुरक्षा बल में आके यहाँ ड्यूटी पर तैनात हैं और उनके लिए विशेष सुविधा के तौर पर ये बैरक का निर्माण किया गया।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারতের বন্দরগুলি সম্প্রসারণ, যান্ত্রিকীকরণ, ডিজিটাইজেশন এবং ব্যবসা করার সহজতার মাধ্যমে বিশ্বব্যাপী বাণিজ্য কেন্দ্রে পরিণত হচ্ছে। বন্দর, জাহাজ চলাচল ও জলপথ মন্ত্রী সর্বানন্দ সোনোয়ালের লেখা একটি নিবন্ধ শেয়ার করার সময় গতকাল শ্রী মোদী একথা জানান। এই নিবন্ধে তিনি উল্লেখ করেছেন কিভাবে প্রধান জাহাজ নির্মাণ সংস্থাগুলি এখন ভারতীয় সংস্থাগুলির সাথে অংশীদারিত্ব করছে, আরও কর্মসংস্থান এবং বিনিয়োগের পথ প্রশস্ত করছে। শ্রী সোনোয়াল তার নিবন্ধে উল্লেখ করেছেন, ভারতের বন্দরগুলি ঐতিহ্যবাহী লজিস্টিক নোড হিসেবে ভূমিকা অতিক্রম করে আধুনিক বাণিজ্যের প্রবেশদ্বার হয়ে উঠছে। তথ্য ও সম্প্রচার মন্ত্রক জানিয়েছে, ভারতে 1,55,000-এরও বেশি প্রকাশনা এবং 908টি বেসরকারি টিভি চ্যানেল সহ একটি প্রাণবন্ত প্রেস এবং মিডিয়া বাস্তুতন্ত্র রয়েছে। লোকসভায় এক লিখিত জবাবে তথ্য সম্প্রচার মন্ত্রী ডক্টর এল মুরুগান বলেছেন, ভারতের প্রেস রেজিস্ট্রার জেনারেলের কাছে নিবন্ধিত প্রকাশনার সংখ্যা 2014-15 সালে 1,05,000 থেকে বেড়ে 2024-25 সালে 1,55,000-এ দাঁড়িয়েছে। বেসরকারি স্যাটেলাইট টিভি চ্যানেলের সংখ্যাও 2014-15 সালে 821 থেকে বেড়ে 2024-25 সালে 908 হয়েছে। আজ পর্যন্ত 92টি বেসরকারি চ্যানেল এবং 50টি দূরদর্শন চ্যানেল ডিডি ফ্রি ডিশে পাওয়া যাচ্ছে। বেসরকারি এবং ডিডি উভয় চ্যানেলই বিভিন্ন আঞ্চলিক ভাষায় কাজ করে, যা দেশজুড়ে বৃহত্তর সংখ্যার দর্শকদের পরিষেবা দিচ্ছে। ভারতীয় সেনাকর্মী, প্রাক্তন সেনা ও তাদের পরিবারের সদস্যদের জন্য দেশের অন্য রাজ্যগুলির সঙ্গে ত্রিপুরায়ও সৈনিক বোর্ডে আইন সেবা ক্লিনিক চালু হচ্ছে। গতকাল রাজ্য আইন সেবা কর্তৃপক্ষের সদস্য সচিব ঝুমা দত্ত চৌধুরী জানিয়েছেন, সুপ্রিম কোর্টের বিচারপতি তথা জাতীয় আইন সেবা কর্তৃপক্ষের এক্সিকিউটিভ চেয়ারম্যান সূর্যকান্ত আগামী 26 ও 27শে জুলাই জম্মু কাশ্মীরের আঞ্চলিক সম্মেলনে নালসা বীর পরিবার সহায়তা যোজনার উদ্বোধন করবেন। সেনাকর্মী, প্রাক্তন সৈনিক এবং তাদের পরিবারের সদস্যদের বিনামূল্যে উপযুক্ত আইনি পরিষেবা প্রদানের লক্ষ্যে এই প্রকল্পটি চালু করার উদ্যোগ নেওয়া হয়েছে। আগামী 26শে জুলাই উপলক্ষে গুর্খাবস্তিতে রাজ্য সৈনিক বোর্ডে অন্য রাজ্যগুলির সঙ্গে ত্রিপুরাতেও আইনসেবা ক্লিনিকের আনুষ্ঠানিক উদ্বোধন হবে। এ উপলক্ষে আইনি সচেতনতা শিবিরেরও আয়োজন করা হবে।
এডিসি এলাকায় 50টি স্মোক হাউস নির্মাণের জন্য রাজ্য সরকার 37 কোটি 50 লক্ষ টাকা অনুমোদন দিয়েছে। অনুমোদিত টাকার মধ্যে 10 কোটি টাকা সুবর্ণ জয়ন্তী ত্রিপুরা নির্মাণ যোজনা বিশেষ প্রকল্পের টাকা। গতকাল এডিসির প্রধান প্রশাসনিক ভবনের মিলনায়তনে প্রশাসনিক সংস্কার কমিটির সদস্য সি কে জমাতিয়া এক সাংবাদিক সম্মেলনে একথা জানান। স্মোক হাউস নির্মাণ প্রকল্প বাস্তবায়নে অতি সত্বর এডিসি ফান্ডে টাকা পাঠানোর জন্য তিনি রাজ্য সরকারের কাছে আবেদন জানিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 27শে জুলাই রবিবার সকাল 11টায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মত বিনিময় করবেন। এটি হবে মন কি বাতের 124তম পর্ব। বেলা 11টা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং আকাশবাণী News on AIR website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর ও তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত প্রচারিত হবে। হিন্দিতে এই অনুষ্ঠান সম্প্রচারিত হবার পরেই আঞ্চলিক ভাষায় এর তর্জমা শোনা যাবে। নিঃশুল্ক নম্বর 1800117800 নম্বরে মেসেজ করে কিংবা মাইগভ বা নমো অ্যাপে আজ পর্যন্ত মতামত জানানো যাবে। খেলার খবর। বিলোনিয়ার বিকেআই মাঠে গতকাল দক্ষিণ জেলা ভিত্তিক সুব্রত মুখার্জি cup football tournament অনুষ্ঠিত হয়। টুর্নামেন্টের উদ্বোধন করেন দক্ষিণ জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত। জেলাশাসক মোহাম্মদ সাজ্জাদ পি, বিলোনিয়া পুর পরিষদের চেয়ারম্যান নিখিল চন্দ্র গোপ প্রমুখ উপস্থিত ছিলেন। টুর্নামেন্টে অনূর্ধ্ব 15 বালক বিভাগে সাবরুম মহকুমার মনুবঙ্কুল ইভেনেজার, অনূর্ধ্ব 17 বালক বিভাগে সাবরুমের কলাছড়ার ইভেনেজার হাই স্কুল, অনূর্ধ্ব 17 বালিকা বিভাগে জোলাইবাড়ির কলসি দাস দ্বাদশ স্কুল চ্যাম্পিয়ন হয়েছে। আগামী 24 ঘন্টায় রাজ্যের সবকটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। ভোরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26 ডিগ্রি সেলসিয়াস। গত 24 ঘন্টায় বৃষ্টিপাতের পরিমাণ 8.2 মিলিমিটার। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধ্যে 7টা বেজে 55 মিনিটে।